বাড়িঘর, অফিস নির্মাণ এবং অন্যান্য প্রয়োজনে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল, গ্রানাইট, টাইলস এবং লাক্সারি স্যানিটারি ওয়্যার এবং সুপার কোয়ালিটির বাথরুম অ্যাক্সেসরিজের এক্সক্লুসিভ এক্সপেরিয়েন্স স্টোরের উদ্বোধন করা হলো মঙ্গলবার রায়গঞ্জ শহরে। এদিন রায়গঞ্জ শহরের উকিলপাড়ায় পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নতুন এই স্টোর মা সারদা ট্রেডার্সের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের পদাধিকারী এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ। ছিলেন স্টোরের কর্ণধার অভিজিৎ সাহা সহ অন্যান্যরাও। স্টোরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন এক্সপেরিয়েন্স স্টোরে এসে সমস্ত গ্রাহকরা তাদের পছন্দের marble, tile, bathroom accessories, sanitary ware এবং বাথরুম ফিটিংসের মাধ্যমে নতুন কি কি লুক পেতে পারেন তার লাইভ এক্সপেরিয়েন্স অনুভব করতে পারবেন। উত্তর পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু বলেছেন, এই এক্সক্লুসিভ এক্সপেরিয়েন্স সেন্টার পুরোপুরি বিশ্বমানে করা হয়েছে। এখানে এসে গ্রাহকরা পুরোপুরি স্যাটিসফাই হতে পারবেন।
এটাও যেমন ন ফিটের টালি আছে, দেখুন ন ফিট বাই চার ফিটের একটা টালি আছে। এটাকে বাথরুম কনসেপ্টে সাজানো হয়েছে যে একটা বাথরুমে ভাবে কিভাবে লাগানো যাবে।
বাহ, এটা রেডি রেডি করা আছে, মানে কাস্টমাইজড।
বাথরুম কিচেন ছাড়াও তো অনেক কিছু থাকে, তো ওয়ালকে আমি একটা সাজালাম ধরুন এরকম ভাবে কনসেপ্ট একদম।
মার্বেল একদম টাইলস।
উত্তর দিনাজপুরের বা নর্থ বেঙ্গলের এই সেক্টরের ক্রেতাদের ভাবনা চিন্তার ক্ষেত্রে একটা ওয়ার্ল্ড ক্লাস ভাবনা চিন্তার ক্ষেত্রে ডেভেলপ করছে এই এক্সপিরিয়েন্স স্টোর। এটা যে লেভেলে করেছে, সত্যি কথা বলতে এটা আমাদের নর্থ বেঙ্গল না, এটা ওয়ার্ল্ড ক্লাসের একটা শোরুম করেছে। এখান থেকে আইডিয়া নিয়ে যে বাড়িঘর বানাবে তাকে ওয়ার্ল্ড ক্লাসের জায়গায় সে পৌঁছতে পারে দিব্যি। একই ছাদের তলায় সব রকম সুবিধা সহ কীভাবে সে বিষয়টাকে ফিটিংস করবে, কোন কালার ফিটিংস করবে, কোন গ্রেডের মাল নেবে, সমস্ত রকম বিষয়ের উপরে, এই মার্বেল সেক্টরের উপরে, সেগমেন্টের উপরে যে ব্যবস্থাটা করেছে অভূতপূর্ব, অভূতপূর্ব। এই আইডিয়াটা আমাদের নর্থ বেঙ্গল সেক্টর কেন, ওয়েস্ট বেঙ্গল সেক্টরে আমাদের সেই আইডিয়া নেই, সেই আইডিয়াটা ওরা ডেভেলপ করেছে। এটা আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য, আমাদের রায়গঞ্জের জন্য অভূতপূর্ব, ক্রেতাদের ক্ষেত্রে বিরাট উপকৃত হবে।
অন্যদিকে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী বলেন, এই ধরনের স্টোর রায়গঞ্জের গর্ব। এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে গর্ব অনুভব হচ্ছে।
কি আপনি একাই করেছেন, নিজের করেছেন?
না, মানে না, ইন্টেরিয়র কোম্পানি মানে যেটা আর কি বেসিক।
এগুলো কিন্তু সব স্লাইডিং করা যাবে, এর মধ্যে বিভিন্ন ডিজাইন আমাদের।
বাহ, দারুণ দারুণ।
এটা
কিন্তু প্রাইভেট কারের শোরুম ভাবছিলাম যেখানে হচ্ছে।
এটা টাইলস একদম। এখন আবার নতুন করে আসছে ট্রেন্ড।
রুচি আছে, যারা একটু পছন্দ করে তারা একবার মানে যদি জানে যে এখানে আসবে, এবং আমার মনে হচ্ছে এখান থেকে ফিরবে না।
আমার মনে হয় আজকে এই শোরুমে মা সারদা ট্রেডার্সের শোরুমে এসে অভিজিৎ সাহার উদ্যোগ এবং ম্যাডামের যে প্রচেষ্টায় যে ইন্টেরিয়র করে যেভাবে জিনিসগুলো ডিসপ্লে করে রেখেছে, মানে সত্যি ভালো লাগলো। ম্যাডাম বলল যে এটা শুধু শোরুম না, এটা একটা এক্সপিরিয়েন্স হাউস। সত্যি তাই মনে হলো। অনেক জিনিস কাস্টমাইজড করে রেখেছে, যে জিনিসটা দেখে হয়তো তার বাড়িতে একরকম জিনিস লাগাবে, তার চিন্তাধারাই পরিবর্তন হয়ে যাবে। এখানে আসলে সে বলবে আরে এই জিনিসটাই আমি লাগাবো। এই যে কাস্টমাইজড করে এক্সপিরিয়েন্স গ্যাদার্ড করবার জন্য কাস্টমারের জন্য যে সুযোগ তুলে ধরেছে মা সারদা ট্রেডার্স, এটা আমাদের জেলাবাসীর কাছে গর্বের ব্যাপার। এবং এই ধরনের শোরুম আমরা অনেক বড় বড় শোরুমে গিয়েছি, এই ধরনের শোরুম কিন্তু আমার উত্তরবঙ্গে তথা পশ্চিমবঙ্গেও কোনো বড় শহরে কিন্তু আমার চোখে খুব কম পড়েছে। ম্যাডামকে আজকের এই শুভ মুহূর্তে এসে যে আগামী দিনে ওনাদের যে চিন্তাধারা সেটা সাফল্য লাভ করুক এবং আরও অভিনব কিছু রায়গঞ্জবাসীর জন্য, জেলাবাসীর জন্য উপহার তুলে ধরুক, আরও নূতন নূতন উপহার, নূতন নূতন সামগ্রী নিয়ে এসে মান কাস্টমারের মন জয় করুক, এই কামনা করব রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।